হাঁপানি বা Asthma এমন একটি রোগ যে রোগটি সচেতনতার অভাবে রোগীর বিপদ ডেকে আনতে পারে। এই হাঁপানি রোগটি ঋতু পরিবর্তনের সঙ্গে সম্পর্কযুক্ত এবং রোগীর জীবন প্রণালীর সঙ্গে সম্পর্কযুক্ত। এই বিষয়টি মাথায় রেখে আজকের ভিডিওতে হাঁপানি রোগীদের জন্য স্বাস্থ্য সংক্রান্ত এমন কিছু তথ্য আপনাদের জানাবো যে তথ্যগুলো মানুষকে সমৃদ্ধ করবে এবং তার ব্যবহারিক জীবনকে আরও উন্নত করবে, বিশেষত হাঁপানি রোগীদের। এই বিষয়টি মাথায় রেখে আজকের ভিডিওতে আপনাদের জানাবো যে কোন ভিটামিনের অভাবে এই হাঁপানি রোগটি হয়, সেই ভিটামিনের উৎস কী আছে, মানে খাদ্যজাত উৎস কী আছে, এবং এর হোমিওপ্যাথি অর্থাৎ হাঁপানি রোগীদের হোমিওপ্যাথি মতে কি কি ভালো ঔষধ আছে, তার কয়েকটি ঔষধের নাম এবং ডোজ সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে খুব সহজ সরল ভাষায় ব্যাখ্যা করে শোনাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আমি প্রথমে ভিডিও কন্টেন্টটি লিখে নিচ্ছি, তারপর আপনাদের এ সম্পর্কে বলছি। তো ভিডিওটির কন্টেন্টটির নাম হবে কোন ভিটামিন না লিখে ভিটামিন লিখলাম, কোন ভিটামিনের অভাবে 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 হাঁপানি। আমি হাঁপানি বলেছি কিন্তু হাঁপানি আর শ্বাসকষ্ট আলাদা রোগ, এই দুটোকে গুলিয়ে ফেলবেন না, ঠিক আছে? হাঁপানি হয়, এখানে অবশ্যই জিজ্ঞাসাবোধক চিহ্ন দিতে হবে, কোন ভিটামিনের অভাবে হাঁপানি হয়। এবার এই যে যে হাঁপানিটি, এই হাঁপানিতে আপনারা তো চেনেন, এই রোগ সম্পর্কে তো আপনি আমি তো এক্সপ্লেন করতে পারবো না, তাহলে ভিডিওটি চওড়া হয়ে যাবে। এবং হাঁপানি যে রোগ, এই রোগের উপরও ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো যাই হোক, আজকে আপনাদের জানাবো যে কোন ভিটামিনের অভাবে, কোন কোন একাধিক ভিটামিন রয়েছে, কোন কোন ভিটামিনের অভাবে এই হাঁপানি রোগটা হয়। তাহলে হাঁপানি রুগীরা যদি এই ধরনের খাবারগুলো খান তাহলে হাঁপানির থেকে অনেকটা রেহাই পাবেন, অনেকটা রেহাই পাবেন, এটা শিওর। তো আমি এক এক করে বলি। প্রথমে বলবো, নাম্বার একে বলবো ভিটামিনটির নাম। ভিটামিনটির নাম হচ্ছে কে, মানে ভিটামিন কে এর অভাবে এই হাঁপানি রোগ হয়। ভিটামিন কে এর অভাবে হাঁপানি হয়, এটা তো আমার মন গড়া কথা নয়, এটার একটা পরীক্ষা হয়েছিল। সে পরীক্ষা হচ্ছে একটা সংস্থা করেছিল, সংস্থাটির নাম হচ্ছে ই আর জে, এই যে ইআরজে, এটা একটা বড় স্বাস্থ্য সংস্থা। এই বড় স্বাস্থ্য সংস্থা পরীক্ষা করে দেখেছিল যে যখন যখন কোনো ব্যক্তির শরীরে ভিটামিন কে এর অভাব ঘটে, তখন এই যে যে আমাদের যে ফুসফুস বা লাংস দুটো থাকে, সেই লাংসে সেই লাংস কিন্তু দুর্বল হয়ে যায়, উইক হয়ে যায়। এবার উইক হলে তো এই হাঁপানি আসবে। এছাড়া আমাদের যে পালমোনারি রয়েছে, সেই পালমোনারিতে বিভিন্ন ধরনের ডিজিজ হয় এবং এই ভিটামিন কের অভাবে শ্বাসকষ্ট হয়। তাহলে এর এর থেকে নিশ্চিত তারা সিদ্ধান্ত করেছেন যে ভিটামিন কে এর অভাবে অবশ্যই হাঁপানি রোগটি হয়। এবার আমরা জানি যে এই ভিটামিন কে এর উৎসটা কি আছে, মানে আমরা কোন খাদ্য উপাদানে এই ভিটামিন কেটি পাই পেতে পারি। এখন প্রচুর পরিমাণে বাঁধাকপি বাজারে পাওয়া যায়, খুব কম দামে পাওয়া যায়। সেই বাঁধাকপিতে পাওয়া যায়, তারপরে টমেটোয় পাওয়া যায়, সয়াবিনে পাওয়া যায়, তারপরে ডিমের কুসুমে পাওয়া যায়, তারপরে হচ্ছে সবুজ শাকসবজি। এই ধরনের ভিটামিনে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন কে পাওয়া যায়। তো সুতরাং এই হাঁপানির রোগীরা অবশ্যই এই ধরনের খাবার খেতে পারেন। এই যে যে হাঁপানি, এই হাঁপানি আর একটি ভিটামিনের অভাব হয়। এখন আমি জানাবো আপনাদের সেই ভিটামিনটি সম্পর্কে। সেটা হচ্ছে নাম্বার টু, Vita D. ঠিক আছে, এই ভিটামিন ডির অভাবে কিন্তু হাঁপানি হয়। এবার এই ভিটামিন ডির অভাবে হাঁপানি কি করে হয়? এই ভিটামিন ডির অভাবে আমাদের এই ফুসফুসের যে কার্যকারিতা, মানে অ্যাকশনগুলো, সেইগুলো উইক হয়ে যায়, মানে দুর্বল হয়ে যায়। তো তার জন্য শ্বাসকষ্ট আসতেই পারে। এছাড়াও এই ভিটামিন ডির অভাবে আমাদের শ্বাসনালীতে প্রদাহ হয়, তো এর কারণের জন্য কিন্তু আমাদের এই হাঁপানিটা আসে। তাহলে একথা নিশ্চিত যে ভিটামিন ডির অভাব হলে অবশ্যই হাঁপানি আসার সম্ভাবনাটা রয়েছে। এবার আমরা জানি যে এই ভিটামিন ডির উৎসটা কী আছে। এই ভিটামিন ডির সোর্সটা লিখি। এর সোর্স হবে খাদ্য উপাদানে কিসের মধ্যে কিসের মধ্যে থাকে। ভিটামিন ডির সবথেকে ভালো উৎস হচ্ছে মাছ, তারপরে হচ্ছে মাছের ডিম। ওই মাছের যে ডিম থাকে ভেজে খেতে পারেন যাদের ভিটামিন ডির অভাব আছে। মাছের ডিম, ডিমের কুসুম, তারপরে হচ্ছে পাঁঠার মাংস, তারপরে হচ্ছে দুধ এবং দুগ্ধজাত খাবার। এই দুধ থেকে যে মাখন, দুধ থেকে যে মাখন হয় সে মাখন খেতে পারেন, ছানা খেতে পারেন। এই সমস্ত খাদ্যে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি আছে। সুতরাং হাঁপানির রুগীরা এই ধরনের খাবারগুলো গ্রহণ করতে পারেন, এতে আপনাদের উপকার হবে। আপনারা এই হাঁপানির কষ্ট থেকে অনেকটা রেহাই পাবেন। এখন আমি আপনাদের জানাবো যে যদি কারোর হাঁপানি হয় তাহলে আমাদের হোমিওপ্যাথি মতে কি কি ঔষধ ভালো কাজ করে। তো রেমেডিগুলো লিখি।
খুব ভালো কাজ করে কয়েকটা আমি রেমিডিসের নাম লিখে দিচ্ছি, সেটা হচ্ছে এ এম বি আর, এটার পুরো নাম হচ্ছে অ্যাম্বাগ্রেশিয়া। তারপরে হচ্ছে আর্জেন্টাম নাইট্রিকাম, ঠিক আছে, আর্সেনিকাম অ্যালবাম, আর্সেনিকাম অ্যালবাম, তারপরে হচ্ছে ইপিকাকনা, লাইকোপোডিয়াম, তারপরে হচ্ছে অ্যান্টি মানে হচ্ছে অ্যান্টিমটাট, ঠিক আছে, তারপরে হচ্ছে স্পঞ্জিয়া। এই ঔষধগুলো ভীষণভাবে কার্যকারী হাঁপানি রোগীদের জন্য। অবশ্যই এটা লক্ষণভিত্তিক চিকিৎসা করবেন। প্রত্যেকটা ঔষধের স্বতন্ত্র লক্ষণ আছে, সেই লক্ষণের সঙ্গে অ্যাডজাস্ট করে ঔষধ নির্বাচন করবেন। আর এই হাঁপানির জন্য সিক্স বা থার্টি শক্তি ভালো কাজ করে। এবার সিক্স বা থার্টি শক্তি আপনি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে ব্যবহার করতে পারেন। তো সেক্ষেত্রে আপনি সিক্স শক্তি দিনে তিনবার আর থার্টি শক্তি দিনে দুবার ব্যবহার করতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।